নমস্কার বন্ধুরা, কি খবর, কেমন আছেন আপনারা? অনেক দিন পরে পায়রার লফটের নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সাথে, আপনাদের মাঝে এবং আপনাদের কাছে। কি মনে হচ্ছে বৃষ্টি এতদিন ধরে হচ্ছে, আমি জাস্ট কোনো দিন ভাবিনি যে আমার লাইফে বা নতুন যারা আমাদের এই জেনারেশনের মধ্যে রয়েছে ছেলেপেলে বা আমাদের মতন ইয়ং জেনারেশনের ইয়ুথ যে পাবলিকগুলো, তারা কখনো ভেবেছিল এক মাস ধরে এক নাগাড়ে এরকম বৃষ্টি হবে? এরকম বৃষ্টি তো ভাই ওয়েস্ট বেঙ্গলে তো আমি দেখিনি আজ অবধি। তো যাই হোক, এখন হচ্ছে প্রকৃতির এই পরিস্থিতি, চলুক। তো এখন যে টপিকটা নিয়ে আমি কথা বলতে চলেছি সেটা হচ্ছে পায়রা। যেহেতু আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র পায়রা শখ করানো হয় আপনাদের মাঝে এবং আপনাদের কাছে। তো জানি ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলের বা আশেপাশে যে সমস্ত দেশগুলো রয়েছে সেই সব দেশগুলোতে বৃষ্টির সংখ্যা নেই বললেই চলে। তো এখন কথা হচ্ছে, আমিও পায়রা পুষি, আপনারাও পায়রা পোষেন। তো অনেকদিন ধরে আপডেট দেওয়া হচ্ছিল না, হয়তো কারো কারো মনের মধ্যে এই কিউরিসিটিটা আছে যে অভিষেকদার পায়রাগুলো কেমন আছে। তো আজকে ভাবলাম চলুন আপনাদের সাথে শখ করাই আমার শখের পায়রাগুলো। ভিডিওতে আপনারা মনোযোগ সহকারে স্কিপ না করে দেখুন, তাহলে আপনারা সমস্ত বিষয়টা জানতে পারবেন। কিছু কিছু শর্ট টাইমের মধ্যে এমন কিছু টিপস দেবো যেগুলো আপনাদের পায়রার উপরে প্রয়োগ করলে পায়রা থাকবে সুস্থ, বর্ষা, ঝড়, জল, বৃষ্টি, রোদের তাপ যা আছে গরমের মধ্যেও কাজ করবে, একদম hundred percent full of guarantee থাকবে। তো যাই হোক, কাল তো মেদে হাট রয়েছে, কালকে আসি মেদে হাটের নতুন একটি ভিডিও নিয়ে ঠিক রাত আটটার সময়। যেহেতু মেদে বাজার পায়রা হাট আমাদের বাড়ি থেকে বেশি দূর না, দশ পনেরো মিনিট টাইম লাগে, ডিস্টেন্স একদমই কাছে। তো মেদে হাটের ভিডিওটা আমি কোনোদিনই মিস করি না, বাড়িতে যখন থাকি মেদে হাটের ভিডিও আসতেই থাকে এবং বীরনগর হাটের ভিডিও আসতেই থাকে। বীরনগর এবং কৃষ্ণনগর হাটটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূর ডিস্টেন্স, সেই জন্য সময় হাতে করে নিয়ে বেরোতে হয়, দশ মিনিটে পৌঁছানো যায় না। তো যাই হোক বন্ধুরা, এখন ব্যাক ক্যামেরাটা অন করি, কেমন কি পরিস্থিতি চলছে বা পায়রা কীভাবে সুস্থ রাখবেন এই বর্ষার দিনে সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে জানাতে শুরু করি। এবার ভিডিওটা বেশি করে লং করবো না, চলুন বন্ধুরা এখন মেন বেসিক টপিকে আসা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আমার পায়রার লফট, আমি দেখিয়ে দিই। এই যে পায়রার লফটের পুরোপুরি ব্যাকগ্রাউন্ড ভিউটা আপনারা দেখে নিন। সবার প্রথমে এই হচ্ছে আমার পায়রার লফট, তিনটে রুম রয়েছে। যারা প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানবেন, তাদের উদ্দেশ্যে নতুন করে কিছু বলার নেই। আমি আজকে দুপুরে স্নান করার আগে পুরো ছাদ পরিষ্কার করে ঝাড় দিয়ে পুরো চকচকে করে দিয়েছি, ঝাঁ চকচকে এই জায়গাগুলো শ্যাওলা হয়ে গেছে। তো পরের দিন নেক্সট টাইম পরের দিন আমি ভাবছিলাম যে ব্লিচিং পাউডার দিয়ে এই জায়গাগুলো পরিষ্কার করে দেবো, শ্যাওলাগুলো মরে যাবে, নাহলে স্লিপ হবে। আর এখানে একটা খাঁচা রয়েছে, এই খাঁচাটার মধ্যে আমি সমস্ত নতুন পায়রাগুলোকে স্নান করাই। যে পায়রা গরম হয়ে যায় সেই পায়রাগুলো স্নান করতে চেষ্টা করে। তো এই খাঁচাটায় রেখে আমি যে কোনো নতুন পায়রা বা কোনো অসুস্থ পায়রা থাকলে আলাদা করে রেখে ট্রিটমেন্ট করি। এই খাঁচাটা হচ্ছে আমার বাড়ির খাঁচা, ঠিক আছে। এই খাঁচাটায় যত রকম মানে এক্সট্রা বা কোনো অসুস্থ পায়রা থাকলে এই খাঁচাটায় আমি ট্রিটমেন্ট করি। এই হচ্ছে আমার পায়রার ব্রিডিং লফট। ব্রিডিং লফটটা খুলছি বন্ধুরা, যারা আমার বাড়িতে এসছে তারা দেখেছে, নতুন করে কিছু বলার নেই। কিন্তু আমার যিনি আমার একটা জিনিস চোখে পড়ছে এখন, আমি দূর থেকেই দেখিয়ে দিচ্ছি। এই যে লম্বু বাগানের মাঠটা দেখতে পাচ্ছেন, লম্বু বাগানের যে জমিটা দেখুন, বাইরে আশেপাশে কীরকম জল হয়ে রয়েছে। লম্বু বাগানের জমিতে কীরকম পরিমাণে জল দেখুন বন্ধুরা, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, চারিদিকে জলে জলাশয় হয়ে রয়েছে, মানে সমতল ভূমি এখন জলাশয়ে পরিণত হয়ে গেছে। তো যাই হোক, ওইদিকে পরের ব্যাপার, ওটা পরে দেখাবো। তো এখন যেটা দেখাতে চাইছিলাম, এই যে আমার পায়রার ঘরের পায়রাগুলো দেখতে পাচ্ছেন, আমি একটু ফ্ল্যাশটা অন করে দিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে আরও। যেহেতু বেলা গড়িয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে এসছে, এমনিতেই মেঘলা ওয়েদার, তার মধ্যে অন্ধকারের মধ্যে আর কত ভালো করে দেখাবো, সেই জন্য একটু ফ্ল্যাশটা অন করে নিলাম। তো যাই হোক, এইখানে কিন্তু সব পায়রাগুলো আপাতত গরম রয়েছে। এইখান থেকে এই রাজশাহী যে পায়রা দেখছেন, এই রাজশাহী পায়রাটা আমি কালকে একজনকে দিয়ে দেবো। এই রাজশাহী পায়রাটা কাল থেকে আমার বাড়ি থাকবে না, একে আমাকে বিদায় করতে হবে। যাই হোক, রাজশাহী নর পায়রা, নিচে খেলা নর, এই পায়রাটা কালকে আমার বাড়ি থেকে বিদায় হয়ে যাবে। আর এই বাচ্চাটাকে আমি ঘর থেকে বাইরে বার করে দেবো, বড়ই হয়ে গেছে, খুঁটে খেতে শিখে গেছে, একে আমাকে কালকে ঘর দিয়ে বার করে দিতে হবে। মোটামুটি ধরে নিন আমার ব্রিডিং কেজ, মানে এই নটা কেজের মধ্যে একটা ব্রিডিং কেজ আমার কালকে খালি হয়ে যাচ্ছে। আমি নতুন পায়রা ওই ভেতরে ঢুকিয়ে ডিম বাচ্চা করাতে পারবো, ঠিক আছে। আমার কিছু বাচ্চা বাচ্চা রেডি হয়েছে ঘরের ভেতরে, যেমন কি এই লাল কাটার বাচ্চা রয়েছে একজোড়া, এদেরকে আমি ওড়াই মাঝে মধ্যে ডানা কাটা অবস্থাতেই ওড়াই। আর এখানে একটা বাচ্চা আমার বাড়ির রেডি হয়েছে, এই বাচ্চাটা দেখুন বন্ধুরা, ঠিক আছে, এটা একটা মাদি, ঠিক আছে, এটা একটা মাদি পায়রা। এদের মা বাবাকে দেখিয়ে দিচ্ছি। এদের মা বাবা হচ্ছে এই জায়গাটা রয়েছে, এদের মা বাবা এই যে দেখুন, এদের মা বাবা হচ্ছে এইটা, এইটা হচ্ছে ওই বাচ্চাটার মা বাবা। নটটা মেছুয়া টাইপের গম ঠোঁটের মধ্যে, আর মাদিটা হচ্ছে শাক শাক সবুজ টাইপের, ভালো ওড়ার মধ্যে, পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা একদম আকাশের টিপে ওড়ে। আর বাজি একদমই কম, দুটো তিনটে করে বাজি করে দুটো পায়রাই, সেম ব্লাডের পায়রা আছে। তো খুব চয়েস করে আমি বেছে এই জোড়াটা লাগিয়েছি। তো এদের একটা বাচ্চা তৈরি করেছি, নর বাচ্চাটা যে ডিমটা তৈরি হয়েছিল, যে ডিম পেড়েছিল যে বাচ্চাটা, যে ডিমটাই নর বাচ্চা ছিল, ওই বা নর যে ডিমটা, ওই ডিমটা হচ্ছে তোমার পায়ের যে নখ হয়, নখের আঁচড়ে ভেঙে গেছিলো বলে নর বাচ্চাটা আর ডিম ফুটে বেরোতে পারেনি। তো মাদিটা বেরিয়েছিল, মাদিটা এখন এই ঘর থেকে ওই ঘর, এই যে ফাঁকগুলো থেকে বেরোয়। আমার পাশের ঘরেও পায়রা আছে, শুধু এই ঘরেই নাই, পাশের ঘরে কিছু সাকি টেডি রয়েছে। এবং এই ঘরটা আমি দেখিয়ে দিচ্ছি, এইখানে কিন্তু ছটা নটা কেজ রয়েছে, ঠিক আছে। এগুলো ব্রিডিং সেট আপ।
আমি বন্ধ করে দিচ্ছি এটা, আর একটু পরে আমি সব ঢাকা ঢুকা দিয়ে দেবো। আর ঘরগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করবেন, কেননা বর্ষার দিনে একটু গ্যাস গন্ধ হবেই। তো সেই কারণে সবাইকেই বলি ঘরগুলো পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন। আমার ঘরে নতুন কালদমা পায়রা, আমি সব পায়রা সবাইকে দেখাইনি এখনো অবধি, আরও কিছু পায়রা আছে। এই যে সাকি টেডি মাদিটা ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন ফাঁকে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর নটটা আমি আলাদা করে রেখেছি। এই যে কালদমাগুলো এইখানে রয়েছে, বাদ বাকি আমার এই যে কালপেটিয়া ম্যাড্রাস ডিম দিয়ে দিয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন কালপেটিয়া ম্যাড্রাস জোড়াটা ডিম দিয়ে দিয়েছে, পিছনে ডিম রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা হচ্ছে মাদি, মাদিটা আর একটা ডিম দেবে বলে এই যে লেজটা ডাউন করে ফেলেছে, ঠিক আছে। বাদ বাকি কোনো অসুবিধা নেই, সব ঠিকঠাকই রয়েছে আপাতত, ওই নিয়ে কোনো টেনশন নেই। পায়রা সুস্থভাবে রেখেছি, এমন না যে কোনো পায়রা অসুস্থ বা দুর্বল রয়েছে। আরও আছে পায়রা, মানে সব আলাদা আলাদা করা আছে, একদিনে সব ভিডিওতে দেখিয়ে দিলে আর পরের দিন কি দেখাবো, এটাই হচ্ছে মেন ফ্যাক্ট। আরও আছে এই যে ঝুটি ফুটিগুলো রয়েছে, আরও কোথায় কোথায় কোনায় ঢুকে রয়েছে পায়রা, আর এদিকে আর দেখাতে পারবো না, আরও আছে অন্যান্য ভিডিওতে আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমার দ্বিতীয় ঘর, এখানে আমার শখের পায়রাগুলো রয়েছে। এখানেও ডিম বাচ্চা করে, আমার পাশের ঘরেও ডিম বাচ্চা করে, কোনো অসুবিধা নেই। ওরা ওদের মতো শান্তিতে রয়েছে, ওরা ওদের মতো থাকুক। বাদ বাকি আমি পায়রাদের খুব কেয়ারফুলি দেখাশোনা করি সবসময় বাড়িতে যখন থাকি। আর একটা জিনিস দেখিয়ে দিই আপনাকে, এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু পরিষ্কার করেছিলাম দুপুরবেলার দিকে। এই ঘর দুয়ার আমার অল টাইম পরিষ্কারই থাকে, যারা বাড়িতে আসে দেখে যায় তারা জানে যে আমি কীরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখি ঘর দুয়ার। কোনো রকমভাবে গ্যাস হতে দিই না, আর বর্ষা বৃষ্টির দিনে তো একদমই না। পায়রার ঘরে গ্যাস বা জল ঢুকলে কিন্তু সেই জল যদি খায়, একবার যদি নোংরা জল বা নোংরা খাবার পায়রার পেটে পড়ে, পায়রা কিন্তু টেকাতে মুশকিল হয়ে যাবে। এক মানে সতর্ক করছি আপনাদের। তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় এবং একদম পরিষ্কার জল, পরিষ্কার পাত্রে জল খাবার যা দিচ্ছেন আপনারা একটু দেখে শুনে দিন। আর বর্ষার দিনে একটা জিনিস মনে রাখবেন আপনারা, যে একটু দানা খাবারটা কম দেবেন, ঠিক আছে, মোটা দানা খাবারটা কম দেবেন। কারণ বলছি বর্ষা এবং শীতের দিনে এরা কিন্তু হজম শক্তিটা অনেকটাই কম কম থাকে, ঠিক আছে, এবং জলটাও কম খায়। গরমকালে যেরকম এরা জল অতিরিক্ত পরিমাণে খায়, বর্ষার দিনে কিন্তু অত জলটা এরা খায় না, যার কারণে জলটা না খেলে কিন্তু পেটের ডাইজেস্ট প্রক্রিয়াটা কিন্তু এদের হবে না। এ হচ্ছে ব্যাপার। তো কালকে বৃহস্পতিবার মেদেহাট, এক্সাইটেড সবাই ভিডিওটা দেখার জন্য। কারা কারা মেদেহাট এর ভিডিও দেখতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন, এবং ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কেননা আমাদের এই চ্যানেলের মধ্যে শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য ভিডিওগুলো আনতে থাকি। আপনারা সহযোগিতা করবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন।
ব্যাস, ওয়েদার তো এখনও ক্লিয়ার হয়নি, জানি না কতদিনে ক্লিয়ার হবে ওয়েদার। এই চলছে এখন লাইফে, পুরোপুরি মেঘলা আকাশ। নতুন কিছু সেট আপ করছি, করছি বলতে করার চিন্তা ভাবনা করছি, করবো ভবিষ্যতে নতুন কিছু সেট আপ করবো, আরও ক্যাপাসিটি অনুযায়ী, আমি আমার সামর্থ্য অনুযায়ী আরও লফট দেখি বড় করার চেষ্টা করব। যখন আমি সেই জায়গাটা পৌঁছে যাব, মানে আমি আমার ক্যাপাসিটি অনুযায়ী চলছি, ঠিক আছে। লোকের সাথে দেখে রেষারেষি করার কোনো প্রয়োজন নেই। তার কাছে ভালো পায়রা আছে যে আমি দাম দিয়ে পায়রা কিনে তার থেকেও টপকাতে যাবো, ওটা করতে যাবেন না, রেষারেষি করবেন না, তাতে আপনাদেরই ক্ষতি, আপনাদের নিজেদেরই বিপদ। তো বন্ধুরা, এতটাই সতর্কবার্তা করলাম, ভিডিওর মাধ্যমে কিছু জানালাম। আশা করছি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।